ঘরে কান্নার রোল উঠে গেছে, তাদের বাচ্চা কোন কোথায় থাকবে? এতদিন ধরে রয়েছে উড়িষ্যায়। আপনি দেশে এইরকম অশান্তি শুরু করেছেন আপনারা দেশের প্রধানরা, রাষ্ট্রপ্রধান যারা, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, হ্যাঁ আপনারা বিদেশ মন্ত্রী, আপনারা এই কাজগুলো করছেন, ঠিক হচ্ছে? আল্লাহ যদি নারাজ হয়ে যায় বাবা, কারো বাপের ক্ষমতা তো ঠেকাবে, ঠেকাবার কারো ক্ষমতা নেই। মানুষের কান্না কতদিন কাঁদাবে মানুষকে? কতদিন কাঁদাবে? কাঁদাবে কতদিন? একদিন ফাইসালা হবে বাবা, হবে। যখন আল্লাহ যখন ধরবে, কার বাবার ক্ষমতা নেই তোমায় ছাড়াবে। আল্লাহ ধরে ধীরে ধীরে, হয়তো ঝপ করে ধরেন না। দেখেন ঘড়ি ওড়ে, ল্যাটায় সুতো ছাড়ছে, ঘড়ি উড়ছে, কতই না আনন্দে ঘুরছে। যখন গুড়োবে গুড়োবে তখন কি হবে বুঝতে পেরেছেন? খবরদার, এরকম করতে নেই, বুঝলেন না? মানুষকে মানুষ মনে করেন এরা। পদ পেয়েছে, উপরে উঠে গিয়েছে, টাকা পয়সা বেশি, সম্মান বেশি হয়ে গেছে, এরা মানুষকে মানুষ মনে করে না। বুঝতে পেরেছেন? দেয় ধন বোঝে মন, কেড়ে লিত কতক্ষণ। ভুল থাকে নত হও, কার কাছে? আল্লাহর কাছে নত হও, ক্ষমা চাও যে ভুল করেছি, ভুল করেছি। দুনিয়াতে এমন কেউ নাই, ছেলেরাও অন্যায় করবে, মেয়েরাও অন্যায় করবে, নাতিরাও অন্যায় করবে, আব্বা দাদু মা দাদি ছেলেদেরকে ডেকে ডেকে ক্ষমা করবে। বাপ হলেও মা হলেও চাই ছেলেটা আমার কাছে আসলো না, একটু মুখ ফুটে বললো না আব্বা আমায় মাফ করো, মা আমাকে মাফ করো। মাপ চাইলে মাফ করে দিতাম, কিন্তু আল্লাহ এমন একটা স্রষ্টা, এমন একটা খালেক, এমন একটা রব, তিনি বান্দাকে ডেকেছে আমার কাছে আয়, আয় আমি মাফ করে দেবো, আমার কাছে আয়। চুরি করেছিস, ডাকাতি করেছিস, মদ খেয়েছিস, গোনা করেছিস, জিনা করেছিস, ডাকাতি করেছিস, আমার কাছে আয়, আয় আমি মাফ করে দেবো। আল্লাহ এমন একটা স্রষ্টা, নিজের বাপ এরকম করে ডাকবে না, মা ডাকবে না, সেও চায় যে আমাকে বলুক, কিন্তু আল্লাহ বলিয়ে নিচ্ছে না, আমার কাছে আয়, আমি তোকে মাফ করে দেবো। কোরআন পাকে এমন একটা আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ নবী কাবা শরীফের ছায়ায় বসে কাঁদতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এসে সালাম দিয়ে বলছে, হুজুর কাঁদছেন কেন? হুজুর কাঁদছেন কেন কাঁদছেন হুজুর? আল্লাহ রসুল বললেন, বাবা ওমর ফারুক, এই সবে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছ থেকে এসেছিলেন, কোরআন পাকের এমন একটা আয়াত নাযিল করে গেলেন আমার কাছে, ওহী নাযিল করে গেলেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, এ তো খুশির খবর, এ তো খুশির খবর, হুজুর আপনি কাঁদছেন কেন? ও বাবা ওমর ফারুক, আমার কাঁদার উদ্দেশ্য সেটা নয়। অন্য আয়াতে আল্লাহ বললেন, কিয়ামতের ময়দানে বুড়ো বুড়ি বান্দারা, চুল পাকা দাড়ি পাকা বান্দারা অন্যায় করে পাপ করে কিয়ামতের ময়দানে উঠবে, আমি আল্লাহ পাক ওই চুল পাকা দাড়ি পাকা বুড়ো বুড়ি বান্দাগুলোকে আযাব দিতে আমাকে বড় লজ্জা বোধ মনে হয়। চুল পাকা দাড়ি পাকা বুড়ো বান্দাগুলো আমার কাছে আসামি হয়ে আসে, এতে করে শাস্তি কি করে দেবো? জাহান্নাম আযাব কি করে দেবো? আমি আল্লাহ, আমাকে লজ্জা মনে হয়। ও বাবা ওমর ফারুক, আমি ওই জন্য কাঁদতেছি, এই চুল পাকা দাড়ি পাকা বান্দাগুলি আল্লাহর সঙ্গে নাফরমানি করতে কি এতটুকু ভয় হলো না, শরম হলো না, শরম হলো না? আমার আল্লাহ এত বড় দয়াময়, চুল পাকা দাড়ি পাকা বান্দাগুলিকে আল্লাহ আযাব দিতে লজ্জা পায়, আর ওদের একটু চিন্তা হলো না, আমার ওই উম্মত গুলো চিন্তা হলো না। এমন মহান আল্লাহ আমরা বিয়াদবি করি কি করে, কি করে করছি?
আমার পেয়ারা হাবিব, আপনি শুনিয়ে দেন আমার বান্দা বান্দি দিগকে, বলে দি যারা গুনাহ করতে করতে সীমা অতিক্রম করে ফেলেছে, সীমা লঙ্ঘন করেছে, ওদেরকেও বলে দিন ওরা যেন আমার দয়া, আমার রহমত থেকে যেন নিরাশ না হয়ে যায়। আমি আল্লাহ পাক তাদের আগের এবং পাশের, তাদের আগের এবং পরের সমস্ত গুনাহকে মাফ করনে ওয়ালা বড় গফুরুর রহিম হচ্ছি। জোরে বলুন, জোরে হবে না? নারাই দেখবে, নারাই দেখবে। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। তালডাঙ্গা, তালডাঙ্গা গ্রামবাসী গো, সম্মানীয় ওলামাই কেরাম গো, সম্মানীয় যুবক বিন্দু, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, তালডাঙ্গা মাহফিলের কমিটি সাহেবান গো, মহিলা গো, ফুরফুরা শরীফের দাদা পীরের হক সিলসিলা, ফুরফুরা শরীফের দাদা পীরের হক সিলসিলা, নারাই দেখবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, সবাই মা পেলে এসে বসো, গ্রামের সম্মান, নবীর উম্মাত, নবীর উম্মাত, বিশ্ব নবী দিবসের মাহফিলের সম্মানটা রাখো। খবরদার, যাই থাকো নরম হও, আল্লাহর দরবারে নত হও যে ভুল করেছি, অন্যায় করেছি, এটা ভুল করেছি, এটা আমার ভুল হয়েছে, এটা আমি গাজুয়ারি করেছি, হ্যাঁ এটা জিদ করেছি আমি, আমার জিদটাকে আমি বজায় করেছি। খবরদার, আল্লাহ দরবারে নত হয়ে যাও, নরম হয়ে যাও। আল্লাহ বড় দয়াময়, তিনি বড় মেহেরবান। আপনি জানেন আল্লাহ পাকের একটা নাম আছে আল্লাহ ইয়া কাহারো, আছে না নাই? এই কাহার নামে কত আকর্ষণ জানো? কিয়ামতের ময়দানে আল্লাহর নবীরা পর্যন্ত ভয়েতে থরথর থরথর করে কাঁপবে। নবীদের কোনো গুনাহ আছে? নবীদের গুনাহ আছে? নবীদের গুনাহ নেই, বুঝলেন? নবীরা পর্যন্ত এই নামের আকর্ষণে থরথর থরথর করে কাঁপবে। আপনি জানেন ওই কাহার নামের ভিতরে আল্লাহ পাক তিনি তার বান্দা বান্দির উপরে, গুনাহগার বান্দা বান্দির উপরে মায়ের থেকেও কোটি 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 গুণ বেশি মায়া রাখেন। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? না দেখবে, না দেখবে। তালডাঙ্গা গ্রামবাসী গো, বিশ্ব নবী দিবস আহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফে দাদা পীরের হক সিলসিলা আহলে সুন্নাতুল জামাত মহিলা গণ, সম্মানীয় যুবক বৃন্দ, সম্মানীয় শ্রোতা বৃন্দ, সম্মানীয় ওলামায়ে কেরাম গণ, নারাই দেখবে দুরূদ শরীফ আল্লাহুম্মা।
চা করে নিয়ে ময়লা পড়ছে, চা করে নিয়ে শেষ হয়ে গেছে। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال الله تعالى أيضا في كتابه قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। وقال الله تعالى أيضا في كتابه وما أرسلناك إلا رحمة للعالمين। وقال الله تعالى في آية أخرى كل نفس ذائقة الموت। قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد। وقال النبي صلى الله عليه وسلم ما بين منبري وروضتي روضة من رياض الجنة। وقال النبي صلى الله عليه وسلم من زارني بعد مماتي فكأنما زارني في حياتي। وقال النبي صلى الله عليه وسلم ইযা মারাতুম বিরিয়াজুল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকর। প্যারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ানগণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলা গণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের খলিফাগণ, মোহাব্বতের খলিফাগণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই তালডাঙ্গা গ্রামে বিশ্ব নবী দিবস উপলক্ষ করে ঈদে মিলাদুন নবীর মাহফিল, এমন একটা মাহফিল কায়েম করিয়েছে যে মাহফিলটার কথা আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহটাও জোরে হচ্ছে না, সুবহানাল্লাহটা জোরে বেরোবে না। বলেন একবার সুবহানাল্লাহ বললে কত নেকি হয়, তাও জানে না, তাও জানে না। একবার সুবহানাল্লাহ তসবিহ পড়লে কত নেকি হয়, এগুলো পাবেন কোত্থেকে? আল্লাহর তরফ থেকে যখন কোনো কথা নবীদের উপরে আসে ওইটাকে বলা হয় ওহী। কি বলা হয়? ওহী।
এটা আল্লাহর তরফ থেকে আসে গোপনে নবীদের কাছে। আর আল্লাহর ওলিদের কাছে যখন, আউলিয়া কেরামদের কাছে যখন আল্লাহর তরফ থেকে কোনো কথা গোপনে গোপনে আসে, ওইটাকে বলা হয় ইলহাম। কি বলা হয়? ইলহাম। ইলহাম। এই ইলহামটা হলো নবুওয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এগুলো আলেম মৌলানাদের কাছে পাবে না, না আলেম মৌলানাদের কাছে না। ইলমে লাদুন্নি যাদের কাছে আল্লাহ দিয়েছে, ইলমে লাদুন্নি তাদের কাছে পাবে, বুঝলেন? একবার সুবহানাল্লাহ তাসবিহ পড়লে ওই বান্দার নামায় আমালে আল্লাহ পাক সাত তবক আসমান আর জমিন এর মাঝখানে যতটা জায়গা ফাঁকা আছে সম্পূর্ণ জায়গাটায় ওই বান্দার নামায় আমাল আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেয়। শুধু তাই নয়, ওই বান্দার নামে বেহেশতের বাগিচায় আল্লাহ পাক সুন্দর একটা গাছ রোপণ করে। ওই গাছটা এত সুন্দর হয় বেহেশতের বাগিচায়, একটা গাছের ছায়া, ডালপালা, শাখা প্রশাখা নিয়ে বেহেশতের বাগিচায় এতটা এরিয়া নিয়ে ছায়া করে থাকে। এই একটা গাছের ছায়ার নিচে একটা যদি তেজি ঘোড়া ছেড়ে দেওয়া হয়, তেজি ঘোড়া, ওই একটা গাছের ছায়া এই মাথা থেকে ওই মাথায় যেতে রাত দিন খালি তেজি ঘোড়াটা খালি ছুটবে। এই মাথা থেকে ওই মাথাটাই যেতে ঘোড়াটার জন্য দুনিয়ার পাঁচশো বছর সময় লাগবে।